আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ছাদে। তো প্রথমে যে দেখাচ্ছি আমার একটা মরিচ গাছ। এই দেখুন সবগুলো মরিচ পেকে গেছে। এই যে কয়েকটা এই যে আস্তে যে কাঁচা আছে কিন্তু পেকে যাচ্ছে মাশাআল্লাহ। খুবই ছোট্ট একটা গাছ, মরিচ দিয়েছে অনেকগুলো। আর কিছু কয়েকটা কাঁচা মরিচ আমরা ভাতের সাথে খেয়েছি পেরে নিয়ে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে হচ্ছে আর ওই যে একটা কাঁচামরিচ গাছ, দেখুন চারটা কাঁচামরিচ, একটা পাঁচটা, একদম ছোট্ট একটা গাছ। আর এই যে মরিচ গাছের পাশে হচ্ছে একটা লেমন গাছ। এই যে আমার ছাদে কিন্তু তেমন কিছু নাই, হালকা পাতলা কিছু কয়েকটা গাছ আছে। তাছাড়া বেগুন গাছ হচ্ছে। আর এখানে যে আনারস গাছ, জানি না কি কারণে গাছটা যে হলুদ হলুদ হয়ে যাইতেছে। এই যে ছোট্ট একটা টবের মধ্যে এখানে এই যে আনারস হবে। আর এটার পাশে হচ্ছে এই যে এখানে এই যে চারটি পেঁয়াজ লাগাইছিলাম, দেখি হয় কিনা, ট্রাই করে দেখছিলাম। তো মাশাআল্লাহ কত সুন্দর পেঁয়াজ গাছ হয়েছে, কলিও হয়েছে। এই যে এটা হচ্ছে একটা লেবু গাছের টব। আর এইখানে এই যে ফুল গাছ, দুটা দু ধরনের ফুল গাছ, কিন্তু দেখতে একই রকম লাগে। এখানে যে একটা ফুল গাছ, এখনো ফুল কিন্তু হয় নাই, হয়েছিল। আর এখানে বিশাল বড় একটা পেয়ারা গাছ, এই যে তার পাশে একটা কাঁঠাল গাছ আছে। ছাদে যে কাপড় নাড়তে আসছিলাম দুপুরে, শুকায় গেছে, এখন এগুলো নিতে আসছিলাম। তখনই মনে হলো যে আমার এই ছোট্ট মরিচ গাছটার এই যে আপনাদের সাথে শেয়ার করি যে কত মরিচ হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফিজ।